বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকগুলো রসুন আনলে আপনি একটু অবাক হবেন না, একদম অল্প সময়ের মধ্যে মাত্র 2 মিনিটে আপনি এই রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দেখেন একদম ঝকঝকে চকচকে, একদম একটা খোসাও নেই, এরকম একটা চকচকে রসুন আপনি পেতে পারেন। তো আপনি একটু স্কিপ করবেন না ভিডিওটি, আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 মিনিটে কিভাবে আমি একদম ঝকঝকে চকচকে একদম খোসামুক্ত রসুন বের করে দেখাতে পারি। তো এখানে আমার একদম খোসা ছাড়ানো যে রসুনগুলো সেটা কিনে নিয়ে আসা হয়েছে। আর এটা বেনিফিট হচ্ছে যে আমাকে এটা খোসা ছাড়াতে হচ্ছে না, আর এটা কিন্তু দামে অনেকটা কম। আপনি এখন যে রসুনগুলো পাওয়া যাচ্ছে একদম খোসা ছাড়ানো রসুন যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলে আস্ত রসুন থেকে ছাড়াতে হবে না। আর আস্ত রসুনকে আপনি অনেক সময় ধরে ছাড়াতে হয়, আর এটা যদি কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু খুব সহজে আপনি ছাড়িয়ে নিতে পারবেন। তো এভাবে একটা একটা করে যদি ছাড়াতে যাই অনেক অনেক সময় লেগে যাবে। ব্যস্ততার সময় কিন্তু এইরকম রসুন ছাড়ানো একদম আমাদের কাছে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। তো দেখেন সারাদিন ভরে অল্প কিছু রসুন ছাড়ানো যাবে, কিন্তু এটা যদি এইভাবে ছাড়াতে যাই তাহলে সংসারের অন্যান্য কাজ থেকে আমাদের একটু ঝামেলা হয়ে যাবে। তো ভাইয়াপুরা, আমি খুবই অল্প সময়ের মধ্যে এই এখানে 2 কেজি পরিমাণ রসুন আছে, এগুলো আমি কয়েকটা আস্ত যেগুলা সেগুলো কয়েকটা রেখে দিলাম, আর বাকিগুলো আমি একদম সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। তো দেখেন এখানে কিন্তু খোসা কিছু কিছু উঠেও যাচ্ছে। আমি আগে প্রথমে যে একটু আলতোভাবে একটু এই রসুনগুলোকে আলতোভাবে একটু ঘষে নিয়ে তারপরে কিন্তু এটার উপরের যে স্কিনটা আছে যেটুকু উঠানো যায় সেটুকু কিন্তু আমি উঠিয়ে নিব। তো ভাইয়া পুরা আপনারা একটু স্কিপ করবেন না, খুবই অল্প সময়ের মধ্যে আমি যে এই ঘরোয়া রেমেডি আপনাদের টিপসটা আপনাদেরকে শেয়ার করব তা দেখেন। একটা কুলার মধ্যে নিয়ে আপনি এই রসুনের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে নিতে পারেন। এখানে 2 কেজি পরিমাণ রসুন আছে, আমি 2-3 ভাগ করে তারপর আস্তে আস্তে ঝেড়ে নিলাম। আর এই যে দেখেন একবার ঝেড়ে নিয়েছি, এভাবে 3বার ভাগ করে আমি আস্তে আস্তে ঝেড়ে নিয়েছি। তো ভাইয়া পুরা এইরকম রান্নার টিপস যদি আপনারা পেতে চান তাহলে আবার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর অল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। যে যে ভাইয়াপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এই রসুনগুলো কতগুলো ভালো মন্দ সব কিছু আছে, দু একটা বেছে বেছে ফেলে দিতে হবে। এটা কিন্তু আসলে কয়েকদিন যাবত আমার এখানে নিয়ে আসা হয়েছে, ব্যস্ততার কারণে আমি এটা রসুনগুলো খোসা ছাড়াতে পারিনি। তবুও তো এই কাজটা আমি তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করছি যে আমি যে কাজগুলো করি আমিও চাই আমার ভাইয়া আপুরা বা বন্ধুরা তাড়াতাড়ি যেন তাদের সংসারের এই কাজগুলো তাড়াতাড়ি করতে পারি। তো আমি একটু গরম পানি, এই যে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এই যে কিছু পরিমাণ লবণ মিশিয়ে নিলাম। এই লবণ দিয়ে গরম পানিটাকে একটু আলতোভাবে নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিব একটা লেবু। আর লেবু থাকলে কিন্তু ওই যে রসুন যে একটা দুর্গন্ধ থাকে সেটা কিন্তু হাত থেকে চলে যাবে। তো এখানে দেখেন আমি আস্ত লেবুটা নিলাম না, আমি এখানে যখন লেবুর সিজন ছিল তখন কিন্তু অনেকগুলো লেবু কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেই ভিডিওটা আমি রেখে দিয়েছি, অনেকগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। সেখান থেকে দেখেন আমি দু টুকরো লেবু এখানে দিয়ে দিলাম। দু টুকরো লেবুর পরিমাণ হচ্ছে আস্ত একটা লেবুর পরিমাণ, সেটা দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু আমার এই ভিডিওর লিঙ্কে পেয়ে যাবেন আমি কিভাবে লেবু সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। তো এখানে এই যে কুসুম কুসুম গরম পানির মধ্যে এই রসুনগুলো আমি ছেড়ে দিলাম। আর এটা কিছু সময় আমি এটাকে বেশ কিছু সময় আমি রেখে দেব। দেখেন এখনই কিন্তু একদম কতটা পারফেক্ট হয়ে যাচ্ছে, অনেকটা নরম হয়ে যাচ্ছে। আসলে আমরা কাজকে অনেকটা কঠিন মনে করি, কিন্তু আসলে যদি আমরা কাজকে একটু সহজভাবে করে নেই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজে আমাদের কাজগুলো হয়ে যায়। দেখেন আলতো আলতোভাবে আমি একটু ঘষে নিচ্ছি, তাতে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। যেহেতু রসুনের যে মুখের অংশ একটু শক্ত থাকে সেজন্য কিন্তু এটা সহজেই পরিষ্কার করা যায় না। তো দেখেন একটু দেখেন এভাবেই কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর আমি একদম আপনাদের দেখাবো, হাত দিয়ে কষলে নিলে কিন্তু একদম উঠে যাবে। তো এটা বেশ কিছু সময় আমি এটা রেখে দেবো, ঢেকে রেখে দেব। তো আমি এখানে 15-20 মিনিট বা 1 ঘন্টা আপনাকে একটা অন্যান্য কাজ করতে যেটুকু সময় লাগে 15-20 মিনিট বা আধা ঘন্টার মতো আপনি কাজ করে এসে দেখবেন যে একটু যখন একটু আলতোভাবে ঘষে দেখবেন যে একদম রসুনের খোসাগুলো শুকলাগুলো উঠে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন এটা নরম হয়ে আসছে। যদি দেখেন যে একটু শক্ত আছে তাহলে একটু কিছুক্ষণ পরে আবার করবেন। আনুমানিক 15-20 মিনিট বা 30 মিনিটের মধ্যে একদম ইজি হয়ে যাবে। দেখেন আমি একটু করে আলতো করে ঘষে নিচ্ছি আর একদম দেখেন চকচকে হয়ে যাচ্ছে। এইরকম চকচকে কিন্তু রসুনগুলা কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর এতগুলো বিশেষ করে অনেক সময় অনুষ্ঠানের মধ্যে কিন্তু অনেক রসুন ছিলাতে হয়, তখন কিন্তু সবাই বিরক্ত হয়ে যায়। এই বিরক্ততা ভাব দূর করার জন্য এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এটা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি অনেকগুলো রসুন এভাবে এই যে একটা বয়মের মধ্যে নিয়ে আলতোভাবে বেশ কিছু করে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে নিলেই দেখবেন অনেকটা খোসা উঠে গেছে। তো এইভাবে মুখাটা আটকিয়ে তারপরে বেশ কিছু সময় মানে আপনার যতটুকু ইচ্ছা আপনি এটাকে ঝাঁকাতে পারেন। বেশ কিছু সময় ঝাঁকানোর পরে দেখবেন অনেকগুলো খোসা একদম উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি আপনারা বয়মের মাধ্যমে অথবা যে কোনো একটা বয়ম বা একটা আপনার যা কিছু থাকে আটকানো বাটি উটি সেটাকে দিয়ে এরকম করে করে নিতে পারেন। তো দেখেন এই যে খোসাগুলো কতটা নরম হয়ে উঠে আসছে আর উপরে কিন্তু খোসাটা বেশি আসছে। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম প্রত্যেকটা কোয়া থেকে একদম খোসা ছড়ে গেছে, একদম চকচকে ঝকঝকে যে রসুনটা আমরা পেতে চাই সেটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। দেখেন এই যে কতগুলো রসুন আমি এইরকমকে বেছে বেছে নিচ্ছি, যেগুলোর মধ্যে একটু খোসা আছে সেগুলো থেকে মানে একাত্র হয়ে গেছে, সেখান থেকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলে মানে উঠিয়ে নিলে কিন্তু একদম চকচকে রসুন পাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই টিপসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সময় দেখা যায় যে আমরা নখে ব্যথা পাই রসুন ছিলাতে, অনেক সময় দেখা যায় যে অনেক অনুষ্ঠানে অনেক রসুন পরিষ্কার করতে হয়। এগুলো থেকে মুক্তি পেতে এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন আর অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু এই কঠিন কাজটা সহজে করে নিতে পারবেন। তো ভাইয়াপুরা দেখেন, আমি অনেকগুলো রসুন ছিলে নিয়েছি। দেখেন এই যে অনেকগুলো রসুন, আমার প্রায় 2 কেজি, আমার 2 কেজি রসুন ছিল, আমি দুই ভাগ ভাগ করে নিয়েছি। আর এগুলো দেখেন আমি কিছুটা সংরক্ষণ করে রেখে দিব, আর কিছুটা আমি এগুলো দিয়ে আচার বানিয়ে নিব। পরবর্তীতে ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব রসুনের আচার কিভাবে বানানো যায়। রসুনের আচার কিন্তু ডায়াবেটিস বা অথবা হাই প্রেশার রোগীদের জন্য খুবই একটা উপকারী একটা আচার। এটা কিন্তু সহজে বানানো যায়। আমি এই সুন্দর করে আপনাদের কাছে রেসিপিগুলো শেয়ার করব। দেখেন এখানে ওই যে দুই ভাগে ভাগ করে নিয়েছি, কিছুটা আমি ব্লেন্ডার করে রেখে দেবো আর কিছুটা আমি একদম আচার বানানোর জন্য রেখে দিব। তো দেখেন কতগুলো রসুন এখানে হয়েছে। তো এইভাবে আমি রেখে দিব একটা বয়েমে, অথবা একটা বয়েমে যদি আপনি নর্মাল রেখে দেন তাহলে যে কোনো সময় আপনি আচার বানাতে পারবেন। আমি একটা বয়মের মধ্যে সুন্দর করে এই কিছুটা বাটির মধ্যে কিছুটা রেখে দিলাম। এটা দিয়ে আমি কিছুটা আচার বানাবো, সে আচারটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন। তো আর কিছু রসুন আমি এই যে সুন্দর করে ঢেকে রেখে দিলাম, আর কিছু রসুন আমি ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এইভাবে যদি আপনারা এই কঠিন কাজকে সহজ করতে চান তাহলে অবশ্যই এভাবে আপনারা করে নেবেন, দেখবেন কোনো ঝামেলায় মনে হবে না, কাজকে একদম সুন্দর মনে হবে। যে কোনো কাজই কিন্তু সহজভাবে করতে পারলে নিজেরও ভালো লাগে, আর যা যে কাজ করে তারও কিন্তু খুব ভালো লাগে। আর এভাবে যদি আমরা সংরক্ষণ করে রেখে দিই বছরের পর বছর খাবো, আর কোনো কাজই আমাদের কাছে কঠিন মনে হবে না। কোনো অনুষ্ঠানে গেলে যদি আপনি এই পদ্ধতি অবলম্বন করে করেন তাহলে কিন্তু সবাই একদম আপনার এই কাজ দেখে অবাক হয়ে যাবে। তারা ভাববে যে অল্প সময়ের মধ্যে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কেজি কেজি রসুন কিভাবে পরিষ্কার করা সম্ভব হলো। তো এখানে দেখেন আমি সম্পূর্ণ পেস্ট করে নিচ্ছি, আর এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আর এটাও কিন্তু এমনিতেও কতগুলো রসুন রেখে দেওয়া যায়। তো ভাইয়াপুরা, আমার আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।